আসসালামু আলাইকুম। বিসিএস প্রিপারেশন নেওয়ার পরেও কিভাবে আপনারা হায়ার স্টাডি প্রিপারেশনের দিকে নতুন করে শুরু করবেন সেটা নিয়ে আমি পর্ব ১-এ কিছু কথা বলছি। পর্ব ২ আজকে আমি কিছু বেসিক প্ল্যান আপনাদেরকে বলবো। যদিও দেশের পরিস্থিতি খুবই খারাপ, এই সিচুয়েশনে অনেকে মনে করতে পারেন যে দেশ ছেড়ে আমি যাব, তাহলে কি আমি দেশের জন্য কিছু করতেছি না? অ্যাকচুয়ালি এরকম ভাবার কিছু নাই। ব্যাপারটা হচ্ছে যে আপনি দেশের বাইরে আসলে আপনি দেশের জন্য আরও বেশি করতে পারবেন। কীরকম, আমি প্রথমে এটা নিয়ে দু একটা কথা বলে আমি মেইন ইয়েতে যাব। আপনি দেশের জন্য রেমিটেন্স পাঠাইতে পারবেন, এটা অনেক বড়। দেখেন এখন আওয়ামী লীগ সরকার খুঁজতেছে রেমিটেন্স পাঠান, রেমিটেন্স পাঠান। সেকেন্ড হচ্ছে যে বিশ্বের যে কোনো ইউনিভার্সিটিতেই পড়েন না কেন আপনি একটা আওয়াজ তুলতে পারবেন। আপনি যদি সবাই মিলে আন্দোলন করেন, প্ল্যাকার্ড নেন, এখন যেটা হচ্ছে সবাই, এটা কিন্তু অনেক বড় একটা ইম্প্যাক্ট নিয়ে আসে। দেশের বাইরে যারা আছে তারা অনেক দেশের জন্য অনেক বড় সাপোর্ট করতে পারে। এরপরে হচ্ছে জ্ঞান অর্জনটা করবেন। আপনি যদি একটা দেশের ভেতরে সারা জীবন থাকেন, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা তো এত ভালো না, আপনি ইঞ্জিনিয়ারিং পাশ করার পর আপনার নাই সুযোগ নাই কিছু। তো আপনি যদি দেশের বাইরে আসেন, আপনি বিশ্বের বিভিন্ন ইঞ্জিনিয়ারদের সাথে আপনি কোলাবোরেট করতে পারবেন, পিএইচডি করবেন, মাস্টার্স করবেন। এতে আপনি যদি কখনো চান যে দেশের স্বৈরাচার যদি যায়, আপনি যদি আবার দেশ করতে চান, আপনি দেশে যেয়ে আপনি এই জ্ঞানটা আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আমি একটা ভিডিও বানাইছিলাম যে ইউএসএতে একজন ডক্টর ফজলুর রহমান খান, এই শিকাগো শহর যিনি, যার হাত দিয়ে গড়ে উঠছে, তারপরে আমাদের জামিলুর রেজা চৌধুরী, এরকম আরও অনেকেই আছেন যারা বাইরে থেকে ডিগ্রি নিছেন, বাইরে যেভাবে মুখ উজ্জ্বল করছেন দেশেও এরকম মুখ উজ্জ্বল করছেন। এখন আমি আসি যে আপনি কিভাবে প্ল্যানটা রেডি করবেন। দেখেন, হায়ার স্টাডির জন্য বেসিক কয়েকটা পার্ট আছে, সেটা আমি আমার আরও কতগুলো ভিডিও আছে সেগুলোতে আপনি দেখতে পারবেন। ফার্স্ট হচ্ছে সিজিপিএ, তারপর হচ্ছে আইএলটিএস, জিআরই, আপনার যদি কোনো রিসার্চ ব্যাকগ্রাউন্ড থাকে সেগুলো, এই কয়েকটা ধাপে ধাপে আপনার প্রত্যেকটাই একটা ক্রমানুসারে কাজে লাগে। তো প্রথমেই ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনার সিজিপিএ। সিজিপিএ নিয়ে তো আপনার আর কোনো কিছু এখন হাতে করার নাই। আপনি পাশ করে ফেলছেন, বিসিএস এর প্রিপারেশন নিছেন 2 বছর, এখন আপনি মাইন্ড ডাইভার্ট হয়েছে, আপনি বাইরে আসবেন, আপনি কি সিজিপিএ বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন না? আপনার যদি সিজিপিএ ল থাকে কোনো সমস্যা নাই, আপনি এখন থেকে স্টার্ট করেন। কিভাবে স্টার্ট করবেন? প্রথমেই হচ্ছে আপনি একটা সার্টেন টাইম আপনি আলাদা করেন। ফর এক্সাম্পল আপনি 6 মাস, অন্তত 6 মাস আপনি এই বাংলাদেশ সব বিষয় থেকে আপনি আলাদা হয়ে যান। তখন হচ্ছে আপনি ফোনে নাই, আপনি কোথাও নাই, কিচ্ছুতে নাই, জাস্ট নিজের জন্য। আপনার প্রথমেই লাগবে হচ্ছে আইএলটিএস। তো আপনি যে বিসিএস প্রিপারেশনটা নিছেন, এই প্রিপারেশনে আইএলটিএসের প্রিপারেশন অলমোস্ট 90% আপনার হয়ে যাবে। কিভাবে হবে? আইএলটিএসের জন্য দেখেন কি কি প্রয়োজন হয়: রিডিং, রাইটিং, স্পিকিং এবং হচ্ছে লিসেনিং। তো আপনি আইএলটিএসের জন্য কিছু ইউটিউবে শর্টকাট ভিডিও আছে, আপনি সেগুলো দেখতে পারেন। আমার ভিডিও দেখতে হবে এরকম কিছু না, অনেক ভিডিও আছে, আইএলটিএসেরটা দেখেন। আমি পার্সোনালি শর্টকাট কিছু সাজেশন দিচ্ছি। আপনার রিডিং নিয়ে কোনো সমস্যা নাই, আপনি রিডিং বিসিএসের জন্য যা পড়ছেন আলহামদুলিল্লাহ it is enough, more than enough. রাইটিংয়ের জন্য নো প্রবলেম, কোনো সমস্যা নাই। সমস্যা হবে হচ্ছে কিছুটা লিসেনিংয়ে, আর একটু বেশি সমস্যা হবে স্পিকিংয়ে। তো লিসেনিংয়ের জন্য কি করবেন, ইউটিউবে অনেক লিসেনিংয়ের ভিডিও আছে, আপনি লিসনিংয়ের জন্য আপনি আগে যান, লিসনিংয়ের হচ্ছে কিভাবে প্র্যাকটিস করে ইউটিউব থেকে আপনি সেই ভিডিওগুলো দেখেন এবং কয়েকটা প্র্যাকটিস করে দেখেন আপনার স্কোরটা প্রথমে কত আসে। তো আপনার যদি দেখেন প্রথমেই আপনি 30+ স্কোর করতে পারতেছেন, আপনি 95% পারফেক্ট ফর আইএলটিএস, আপনি জাস্ট বসে যেতে পারবেন। এখন দেখেন যদি আপনি দেখেন যে 25টার মতো হচ্ছে বাকি হচ্ছে না, আপনাকে লিসেনিং অন্তত এক মাস প্র্যাকটিস করতে হবে, শেষ লিসেনিং গেল। তারপরে স্পিকিংয়ের জন্য প্র্যাকটিসের বাইরে কিচ্ছু নাই। আপনি প্রথমেই টার্গেট নিতে হবে আপনার একজন দুইজন ফ্রেন্ড সার্কেল তৈরি করেন যাদের সাথে আপনি স্পিকিংয়ের যে মানে ইংলিশে আলাপ করতে পারবেন। সেকেন্ড বিষয় হচ্ছে আপনি আয়নার সামনে দাঁড়ান, নিজে নিজে প্র্যাকটিস করেন। আপনি আইএলটিএসের পাশাপাশি প্রিপারেশন নেবেন হচ্ছে জিআরই। এখন জিআরইটা কি আপনার লাগবেই? আপনাকে দেখতে হবে আপনি কোন ফিল্ডে কোথায় যাবেন। কোন দেখা যায় যে আপনার সিজিপিএটা 3 এর নিচে বা 3.12 এরকম, আমি বলবো যে কষ্ট করে জিআরইটা দিয়ে দেন। যে 305 থেকে 10 হলো আপনার মিনিমাম স্ট্যান্ডার্ড, 310-এর উপরে যদি আপনি তুলতে পারেন খুবই ভালো। এখন কথা হচ্ছে আপনার যদি রেজাল্ট 3.5-এর উপরে থাকে এবং কিছু যদি পাবলিকেশন থাকে, আমি সাজেস্ট করবো যে জিআরইটা আপনার প্রয়োজন নাই, জিআরই দিয়েন না এটা কষ্ট করে, এবং জিআরই ছাড়াই আপনি প্রসেসিংটা শুরু করতে পারেন। আচ্ছা, এখন কথা হচ্ছে পেপার্স। আপনার যদি রিসার্চ এক্সপিরিয়েন্স থাকে, আপনার থিসিস অবশ্যই আছে আন্ডারগ্রেডে, থিসিসের পাশাপাশি যদি কয়েকটা রিসার্চ পেপার থাকে সেগুলো হচ্ছে আপনি খুঁজে বের করেন কী কী কাজ করছেন। 2 বছর বিসিএসের প্রিপারেশন নেওয়ার কারণে অলমোস্ট অনেক কিছু আপনার মাথায় নাই, কারণ রিসার্চের কিছুই তো বিসিএসের প্রয়োজন হয় না, তো অনেক কিছু আপনার মাথায় নাই, আপনি সেগুলো আগে গুছান যে আমি কী কী কাজ করছি। শুধু যে রিসার্চ এরকম না, আপনি যদি একটা পোস্টার প্রেজেন্টেশন করেন, আপনি যদি কোনো একটা কনফারেন্সে পার্টিসিপেট করেন, কী কী আছে সব লিস্ট করেন, সব সেগুলো নিয়ে আপনি একটা সিভি তৈরি করেন। পাশাপাশি যদি আপনার কোনো পেপারস না থাকে, প্রথমে চেষ্টা করেন এই 6 মাসের ভেতরে যদি আপনার থিসিসটা পাবলিশ করা যায় কিনা, any conference or research journal, অথবা আপনি নতুন করে কোনো একটা কাজ শুরু করতে পারেন কিনা। আপনি যদি পেপার পাবলিশও না করেন, যদি আপনি আন্ডার রিভিউ থাকে বা কোথাও সাবমিট করছেন এরকমও যদি থাকে, সেটাও আপনি কিন্তু দেখাইতে পারবেন এবং এটাও আপনার ফান্ডিং স্কলারশিপের জন্য কাজে দিবে। এরপরে হচ্ছে আপনি এখন পাশাপাশি খুঁজবেন যে আপনি কোন কোন ভার্সিটি অ্যাপ্লাই করবেন। তো সেটার জন্য আমার একটা ভার্সিটির লিস্টের একটা ইয়ে আছে, আপনি ওই ভিডিওটা দেখতে পারেন। পাশাপাশি নেক্সট টপ ইউএসএ গ্রুপ আছে, সেখান থেকে হচ্ছে আপনার কোন সাবজেক্ট কোন ফিল্ড সেই অনুযায়ী ভার্সিটিগুলো আস্তে আস্তে লিস্ট করেন। সেই অনুযায়ী আপনি একটা এক্সেল তৈরি করেন, আমার অমুক ভার্সিটি অমুক সাবজেক্টে আমি অ্যাপ্লাই করব, অমুক প্রফেসর, সে অনুযায়ী মাথায় নিয়ে রাখেন যে আমি হ্যাঁ অমুক প্রফেসরকে আগামী এতদিন পরে আমার আইএলটিএস চলে আসার পর আমি ইমেলটিংটা শুরু করব। এটা আপনাকে যখন আপনি অ্যাপ্লাই শুরু করবেন অনেক হেল্প করবে, অনেক। এখন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে প্রফেসরকে আপনি কি বলবেন যে গত 2 বছর আমি হায়ার স্টাডিতেও নাই, আমি বেকার বসেছিলাম, তাহলে আমি কি করছি গত 2 বছর? এটাকে আপনি বুঝাই বলতে পারেন, হ্যাঁ আমি হচ্ছে কোনো চাকরিতে না থাকলেও আমি যদি রিসার্চের এই যেটা বললাম যে আপনি কোনো কাজ করে থাকেন সেগুলো বলতে পারেন যে আমি এই কাজ করছি। পাশাপাশি হচ্ছে আপনি এটাও বলতে পারেন যে হ্যাঁ আমি দেশে সরকারি প্রিপারেশন এগুলাও নিছি, যেটা হচ্ছে অনেকটা আমার বলতে পারেন যে এটাও আমার রিসার্চ নলেজকে। পাশাপাশি এটাও বলতে পারেন যে হ্যাঁ আমি গভর্নমেন্ট প্রিপারেশন নিয়েছি, যেটা সত্য কথা সেটাই আপনি বলতে পারেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই। তো যদি জিজ্ঞেস করে তাহলে হুট করে আপনার এখন বাইরে আসার চিন্তা হলো কেন, আপনি এটা বুঝায় বলবেন যে আমার মনে হয়েছে যে আমার যেহেতু রিসার্চের ব্যাকগ্রাউন্ড খুব ভালো আছে, আমি ট্রাই করতে পারি হায়ার স্টাডির জন্য, আমি দেশের যেটা প্রিপারেশন নিছি সেটাও থাকুক, আমি হচ্ছে higher study করে এসে দেশে আবার চাকরি করতে পারি, এরকম বলা যাইতে পারে, এটা কোনো সমস্যা নাই। তো আপনাকে এই সব কিছু করতে হবে 6 মাসের ভেতরে। কতগুলো পয়েন্ট আমি বললাম, আপনি এভাবে 6 মাসের ভেতরে টাইমটা আলাদা করে নেন। এখন কথা হচ্ছে প্রিপারেশন যেটা নেবেন আইএলটিএস, জিআরই, সেগুলোর জন্য রিয়েল টাইম রাখেন। আর এই যে বললাম ইউনিভার্সিটি সিলেকশন এই সেই, এগুলো ধরে নেয় শুয়ে আছেন, শুয়ে শুয়ে মোবাইল টিপে টিপে কারোর সাথে চ্যাট করবেন না, আপনি শুয়ে শুয়ে ভার্সিটির ওয়েবসাইট দেখেন, সেটাকে আপনি যদি প্রিপারেশনের ভেতরে নিয়ে যান মনে হবে আমি অনেক কিছু করে ফেলতেছি, সেটা প্রিপারেশনের পার্ট না, সেটা আমি শুয়ে বসে পার্ট টাইম, এই যে আমি পার্কে বসে আছি, আমি এখন বসে বসে হচ্ছে আমি ভার্সিটির লিস্ট দেখতে পারি, তাই না? তা আপনি অবসর টাইমগুলোকে সেগুলোতে কাজে লাগান। আর পড়ার টেবিলে বসে আইএলটিএস পড়েন, জিআরই পড়েন, রিসার্চের জন্য কাজ করেন, যদি আপনার পেপার পাবলিশের যেটা বললাম, এই সবগুলা বিষয় যদি আপনি 6 মাসের ভেতরে করতে পারেন, আমি গ্যারান্টি দিলাম আপনার এই বিসিএস এর প্রিপারেশন নেওয়ার পর আপনি হতাশ হবেন না। বিসিএস প্রিপারেশন নিলে দেখেন যে 2 বছর 3 বছর চলে যায়, আপনি কোনো গ্যারান্টি নাই কি হয়, এর মধ্যে প্রশ্ন ফাঁস, তাই না? কিন্তু আপনি যদি 6 মাসের এই আইএলটিএস প্রিপারেশন নেন, ইয়ে নেন, হায়ার স্টাডির জন্য কিছু করেন, আমি প্রিটি শিওর আপনার কিছু না কিছু হবে। লাস্ট আরেকটা ইম্পর্টেন্ট বিষয় যে আপনাকে টার্গেট করতে হবে আপনি কখন অ্যাপ্লাই করবেন, ফল, স্প্রিং, কোথায়? ফলে হচ্ছে সবচেয়ে বেশি হচ্ছে ফান্ডিং থাকে। তো ফল শুরু হয়, অ্যাপ্লিকেশনটা শুরু হয় নভেম্বরের এন্ড থেকে শেষ পর্যন্ত, মোটামুটি মার্চ পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যায় বিভিন্ন ইউনিভার্সিটির বিভিন্ন টাইমে। সবচেয়ে বেশি অ্যাপ্লিকেশন ডেডলাইন থাকে হচ্ছে জানুয়ারির 15 তারিখ পর্যন্ত, এর ভেতরে ম্যাক্সিমাম শেষ হয়ে যায় ভালো ভালো ভার্সিটি। সো আপনাকে কীভাবে টার্গেট করতে হবে, আপনাকে অবশ্যই সব কিছু ধরেন আইএলটিএস থেকে শুরু করে রিসার্চে যা যা প্রিপারেশনের কথা বললাম না, সব কিছু আপনাকে আগস্ট সেপ্টেম্বরের ভেতরে শেষ করে ফেলতে হবে। মাঝখানে এই টাইমটা প্রফেসরদেরকে ইমেল করতে হবে। এখন আর একটা কথা হচ্ছে প্রফেসরদেরকে মেইল করতে পারেন, আপনার প্রিপারেশনের পাশাপাশি কিন্তু প্রফেসরকে মেইল করা যায়, that's not a problem. কিন্তু কথা হচ্ছে আপনাকে হাতে স্কোর থাকতে হবে। আপনার যদি আইএলটিএস স্কোর না থাকে, কিছু পেপার আপনার যদি কাজ না থাকে, তাহলে আপনি কিভাবে বলবেন যে হ্যাঁ আমি এই কাজ করছি? সো একটা সার্টেন টাইম আপনার প্রফেসর জাস্ট সিলেক্ট করেন কাকে কাকে মেইল করবেন, কিন্তু কাউকে মেইলের দরকার নাই। একটা সার্টেন টাইম পরে যখন আপনার এগুলো চলে আসবে, ধরেন 4 মাস পরে আপনি মেইলিং শুরু করেন। আর অ্যাপ্লিকেশনটা অবশ্যই শুরু করতে হবে নভেম্বরের লাস্টে, এবং এই যেটা বললাম জানুয়ারি 15 থেকে এর ভেতরে ডেডলাইন শেষ হয়ে যায়। আপনাকে ওই যে বলছিলাম এক্সেল, সেখানে ডেডলাইনও লিখে রাখতে হবে যে আমার অমুক ভার্সিটির অমুক সাবজেক্টে ডেডলাইন এত তারিখে শেষ, ঠিক আছে? সাথে হচ্ছে স্প্রিংয়েরটা শুরু হয় মোটামুটি বছরের মাঝামাঝিতে, জুন জুলাই আগস্ট এই টাইমটাতে। আপনারা একটু নেট কাটে দেখতে পারেন স্প্রিং কখন শুরু হয়। তবে বেস্ট হচ্ছে ফলের জন্য অ্যাপ্লিকেশনটা করা, ফলের টার্গেট নিয়ে করা, কারণ ফলে বেশি ফান্ডিং থাকে, বেশি সুযোগ থাকে। স্প্রিংয়ে একটু কম, তবে বলবো যে ফলে না হলেও স্প্রিংয়ে আপনি টার্গেট রাখতে পারেন। এইভাবে করে আপনি প্রিপারেশন নেন। আমি এর বাইরে যদি কোনো প্রশ্ন থাকে আমার ইয়েতে কমেন্ট করেন, আর আমি আরেকটা পর্বে আরও বিস্তারিত আপনাদের সাথে আলাপ করব। আসসালামু আলাইকুম।